মাথায় একদমই চুল নেই, চুল পড়ে মাথার টাক দেখা যায়, একদমই পাতলা চুল, এই চুলে করতে পারেন ভলিউম স্ট্রেট। চলছে ভলিউম স্ট্রেট। যাদের মাথায় একদমই চুল নেই, চুল পাতলা হয়ে গেছে পড়ে এবং নতুন করে চুল গজাচ্ছে না, মাথার টাক দেখা যায়, দেখতে ভালো লাগে না, তারা করতে পারেন ভলিউম স্ট্রেট। ভলিউম স্ট্রেট করলে চুলটা স্ট্রেট থাকবে, ভলিউম থাকবে, মাথার টাক ঢেকে যাবে। ভলিউম স্ট্রেট করলে আপনার চুল পড়বে না বা চুল ভেঙে পড়বে না, চুল নষ্ট হবে না। কারণ আমরা সব সময় ভলিউম স্ট্রেট করার আগে ট্রিটমেন্ট দিয়ে তারপরে ভলিউম স্ট্রেট করা হয়, যাতে করে কোনো জটলা না বেঁধে যায় বা চুল ভেঙে না পড়ে, চুল নষ্ট না হয়। তো যারা ভলিউম স্ট্রেট করতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ ১ নম্বর gate, Ananya beauty parlour and training centre. খুব যত্ন সহকারে ভলিউম স্ট্রেট বা রিবন্ডিং করা হয়, চুলের যে কোনো সার্ভিস দেওয়া হয়। তো দেখতেই পারছেন এই আপুর মাথায় একদমই চুল নেই, চুল পড়ে মাথার টাক দেখা যায় এবং মাথায় তার ড্যান্ড্রাফের প্রবলেম আছে। আর ড্যান্ড্রাফ থাকলে চুল এমনিতেই বেশি পড়ে যায়, চুলের আঁশগুলো একদমই পাতলা। তো প্রথমে চুলে কেমিক্যাল অ্যাপ্লাই করার পরে এখন বেনি করা হচ্ছে। আর প্রথমে যেটা করা হয়েছে, ট্রিটমেন্ট দিয়েই ভলিউম স্ট্রেটটা করা হচ্ছে, যাতে করে চুলের কোনো ক্ষতি না হয় বা চুল নষ্ট না হয়, ভেঙে না পড়ে, চুল ড্যামেজ না হয়ে যায়। বেনি করে কেমিক্যাল অ্যাপ্লাই করার পরে এখন 2 ঘন্টা পরে চুলের বেনি খুলে স্ট্রেট করা হচ্ছে। আর এখন দেখা যাচ্ছে যে চুল একদম রিবন্ডিংয়ের মতোই স্ট্রেট হয়ে আছে, কিন্তু এটা ওয়াশ করার পরে চুলে ভলিউম আসবে এবং চুল ঘন দেখা যাবে। এখন একদমই পাতলা দেখা যাচ্ছে। আবারও বলছি, যারা ভলিউম স্ট্রেট বা রিবন্ডিং করতে চান, যে কোনো ট্রিটমেন্ট নিতে চান, তারা চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ ১ নম্বর gate, Ananya beauty parlour and training centre. তো দেখতেই পারছেন ভলিউম স্ট্রেট কমপ্লিট করার পরে এখন কতটা সুন্দর লাগছে এবং কতটা শাইনিং এসেছে এই চুলে, এবং ভলিউমটাও আসবে একদিন পরে যখন চুল ওয়াশ করা হবে।